মাছটা ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়ে সর্ষে পোস্ত লঙ্কা দিয়ে বেটে রেখেছি। কড়াইতে তেল দিয়ে গরম করে একটু হলুদ গুঁড়ো দিয়ে মাছগুলো ভেজে নেব ভালোভাবে।
না মাছটা আগে লাইলন টিকা সর্ষে পোস্ত দিয়ে ঝাল টমেটো দিয়ে।
ভালোভাবে মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। নিয়ে বাকি মাছ মাথাটা ভেজে নেব।
আর মুড়োগুলো ভেজে নে। ভালো করে তো। হুম।
মাথাটা ভাজা হয়ে গেছে, এবারে মুড়োগুলো তুলে নেব। নিয়ে মাছের ঝালটা বানাবো। সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা দিয়ে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে আজকে মাছের ঝাল হবে। আর একটু কড়াইতে তেল দিয়ে দিলাম,
কালো জিরে দেবো,
কাঁচা লঙ্কা কালো জিরে দিয়ে একটু নাড়াচাড়া করে টমেটো কেটে দিয়ে দিলাম।
কালো জিরে,
তো সামান্য হয়ে শীত বলে একটু নুন দিয়ে দিয়েছি, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব।
নুন, হলুদ গুঁড়ো,
সামান্য হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো এক চা চামচে, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এবার একটু সামান্য জল দিয়ে দেবো।
লঙ্কা গুঁড়ো,
মশলা বাটাটা পড়েছে, একটু চিনি দিয়ে দিলাম,
সামান্য একটু জল দিয়ে দেবো।
জল দিয়ে দেবো। দিয়ে নাড়াচাড়া করে ভালো করে একবার বাড়িতে করে খেয়ে দেখবেন কত সুন্দর হয়। এবারে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা নুন দিয়ে যেটা বেটে রেখেছিলাম ওটা ঢেলে দেবো জল দিয়ে গুলে।
সর্ষে পোস্তটা দিয়ে দিলাম।
বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো।
ধুয়ে একটু জল দিয়ে দিলাম।
এবারে ফুটে ফোটার জন্য
কাটা কাটা মতন হবে, ফুটে গেলে মাছগুলো ছেড়ে দেবো।
এবারে ফুটে গেছে,
ফুটে গেছে মাছগুলো এবার দিয়ে দেবো।
এবারে মাছগুলো একে একে ছেড়ে দেবো।
মাছগুলো দিয়ে দেবো। দিয়ে একটু ফুটে গেলে রেডি আজকে আমাদের গরম ভাতের সঙ্গে সরষে পোস্ত বাটা দিয়ে মাছের ঝাল। আহ যা খেতে হবে না।
কাঁচা তেল, সর্ষে পোস্ত, কাঁচা তেল দিয়ে।
একটু কাঁচা তেল ওপরে দিয়ে দেবো। একবার বাড়িতে করে খেয়ে দেখবেন, তারপর জানাবেন আমাকে। এটা হচ্ছে সিলভার মাছ।